হ্যালো গাইস, আজকে আমরা আপনাদের দেখাবো সেই ইটের ভাটায় কিভাবে ইট পোড়ানো হয়, আগুন জ্বালিয়ে ইট পোড়ানো হয়। চলুন তাহলে দেখা যাক। এই যে ইনি হচ্ছে এই ভাটার মিস্ত্রি। ভাই, এখানে ইট পোড়ানো হয় কিভাবে?
ভাই কলা দিয়ে ভাই।
কয়লাটা কিভাবে মারা হয়?
ওই সমাজ ধরে।
চামচ ভরে না?
হ্যাঁ।
আপনারা দেখতে পারছেন এই ভাই কিন্তু আমাদের এই ভাই কিন্তু সেই কয়লা মারছে, সেই ইটের ভাটার ভিতরে কয়লা মারছে। এই যে দেখেন কয়লা মারছে। তিনি কিন্তু একটা দক্ষ ফায়ারম্যান, কিন্তু কয়লা মারছে, দেখতে পাচ্ছেন। আর দেখেন এর ভিতরে কতটাই আগুন। তো উঁচু করেন ভাইয়া। তো দেখেন এর ভিতরে ভয়াবহ আগুন। উনি কিন্তু এই এরপরে কাজ করা বিপজ্জনক, কিন্তু তারপরেও এনারা কাজ করে। রোদ বৃষ্টি নেই, ঝড় নেই, তুফান নেই, তবুও এনারা কাজ করে যাচ্ছে। রাত বলেন আর দিন বলেন, চব্বিশ ঘন্টায় এইভাবে এই চুলোর মধ্যে এনারা কয়লা মারছে।